সম্প্রতি আপনারা একটি নতুন ভাইরাসের কথা শুনে থাকতে পারেন, হিউম্যান মেটানিউমো ভাইরাস, সংক্ষেপে যে ভাইরাসকে এইচএমপিভি বলা হচ্ছে। চীন বা চীনের পার্শ্ববর্তী এই উপমহাদেশে বিভিন্ন দেশে এই ভাইরাসটি ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশেও কিন্তু এই ভাইরাসে আক্রান্ত একজন রোগী শনাক্ত হয়েছিল। দুঃখের সাথে জানাচ্ছি, চিকিৎসাধীন অবস্থায় সেই রোগীটি মৃত্যুবরণ করেন। আমাদের কোভিড বা করোনার স্মৃতি হয়তো মনে থাকতে পারে, অনেকে বলার চেষ্টা করেন এগুলো শুধু সরকারের বা রাষ্ট্রের একটা প্রোপাগান্ডা ছিল, কিন্তু চিকিৎসক হিসেবে আমরা নিজে সেই সময়টা পার করে এসেছি, আমরা দেখেছি কত মানুষ মৃত্যুবরণ করেছে। সেটা বড় কথা নয়, কথা হচ্ছে যে যেহেতু একটি নতুন ভাইরাস এসেছে, আমাদের সবার একটু এই সম্পর্কে জেনে রাখা ভালো, একটু সতর্ক থাকা ভালো। চিকিৎসক হিসেবে আমি মনে করছি যে এই সম্পর্কে আপনাদের একটু কিছু তথ্য তুলে ধরি, যাতে আপনারা বিষয়টা সম্পর্কে অবগত থাকতে পারেন। কারণ আমাদের দেশে কিন্তু বিভিন্ন রকম তথ্য, ভুল তথ্য ছড়িয়ে পড়ে যা আমাদের ভীতি সঞ্চার করে। সর্বোপরি আমি বলবো যে এই ভাইরাসটি কিভাবে ছড়ায়। আমাদের অন্য ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা করোনা, কোভিড সেগুলো যেভাবে ছড়িয়েছিল মোটামুটি সেভাবেই কিন্তু এই ভাইরাসটিও ছড়ায়। অর্থাৎ হাঁচি কাশির মাধ্যমে আমাদের একজন মানুষ থেকে আরেকজন মানুষে ছড়িয়ে পড়ে। হাঁচি কাশির পরে সেই যেমন জীবাণু যদি কোনো পৃষ্ঠে, যেমন ধরুন টেবিলে বা কোথাও পড়ে আছে, সে জায়গায় আমরা হাত দিলাম, সেই হাত আবার আমরা আমাদের নাকে মুখে ছোঁয়ালাম, সেভাবে ছড়াতে পারে, মানুষের স্পর্শের মাধ্যমে এই ভাইরাসটি ছড়াতে পারে। সাধারণত কী ধরনের উপসর্গ বা লক্ষণ বা সমস্যা দেখা দেয় এই ভাইরাসে আক্রান্ত হলে? এই ভাইরাসে আক্রান্ত হলে সাধারণ যে সর্দি জ্বর যে আমরা দেখি বিভিন্ন ঋতু পরিবর্তনের সাথে, এমনকি করোনার সময়ও যেই ধরনের লক্ষণগুলো ছিল, অর্থাৎ জ্বর, সর্দি কাশি, শ্বাসকষ্ট, এই ধরনের সমস্যাগুলোই কিন্তু হয়। এই ধরনের সমস্যাগুলোতে কিন্তু আমরা প্রত্যেকেই কখনো না কখনো ভুগছি। তাহলে সাধারণ সর্দি জ্বর বা শ্বাসকষ্ট হলেই কি আমাদের এই নতুন ভাইরাসটি দ্বারা আমরা সংক্রমিত হয়েছি? না। এই ভাইরাসটি দ্বারা সংক্রমিত হয়েছে কিনা টেস্ট ছাড়া তো আর কনফার্ম করে বলা যাবে না। তবে সাধারণত দু চার দিন পাঁচ দিনের মধ্যেই এই ভাইরাসে আক্রান্ত হওয়ার পরে আমরা সাধারণত সুস্থ হয়ে যাই। কিন্তু কারা বেশি ঝুঁকিতে থাকেন? এটা যে কোনো রোগের ঝুঁকি কিন্তু বাড়ায়। যেমন যাদের শ্বাসতন্ত্রের বিভিন্ন রোগ আগে থেকে আছে, যেমন অ্যাজমা বা সিওপিডি, যে শ্বাসতন্ত্রের যে রোগগুলো রয়েছে। ছোট বাচ্চারা যাদের বয়স কম বা যারা অনেক বয়স্ক, পঁয়ষট্টি বছরের বেশি যাদের বয়স, তারা বেশি ঝুঁকিতে থাকেন। গর্ভাবস্থায় ঝুঁকি বেশি, আপনার যদি শারীরিক ওজন অনেক বেশি হয় ঝুঁকি বেশি, আপনার যদি শারীরিক এমন কোনো অসুখ থাকে যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, যেমন ডায়াবেটিস, এইসব রোগে যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে ঝুঁকিটা একটু বেশি।
আমরা দেখেছি করোনার সময়ও যখন এরকম সর্দি জ্বর হয়, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো তারা কিন্তু সুস্থ হয়ে যায়। কারা বেশি গুরুতর অবস্থায় চলে যাচ্ছিল এবং মারা যাচ্ছিল, যারা এই ধরনের বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগ বা জটিলতায় ভুগছেন তারাই বেশি আক্রান্ত হয়ে মৃত্যুবরণ বা জটিলতার মধ্যে পড়েন। তো এই ভাইরাসটি কেমন, আমাদের কতটা ক্ষতি করবে, তার থেকে বড় কথা আমরা চাই যে এই ভাইরাসটি যেন ছড়িয়ে না পড়ে। ছড়িয়ে যেন না পড়ে তার জন্য আমাদের করণীয় কি? শুধু কি সেটা হিউম্যান মেটানিউমো ভাইরাসের ক্ষেত্রে বলছি তা না। আজকে আমরা যদি বলি যে এখন হিউম্যান মেটানিউমো ভাইরাস এসেছে, এর আগে কোভিড এসেছিল, মাঝখানে আরও কত ভাইরাস আসছে চলে যাচ্ছে। প্রত্যেকটা ভাইরাস এ ধরনের ভাইরাস থেকে বাঁচার জন্য যা করণীয় খুব সিম্পল। এটা হচ্ছে যে আমরা জানি, বারবার করে আগেও বলেছি, আপনি যখন হাঁচি কাশি দিচ্ছেন আপনার কিছু ভদ্রতা মেনে চলা দরকার। আপনি হাঁচি কাশি দিচ্ছেন, আপনি রুমাল বা টিস্যুর মধ্যে হাঁচি কাশি দেবেন এবং সেটা হচ্ছে প্রপারলি জায়গা মতো ফেলে দিবেন, একটা ঢাকনাযুক্ত যে বাস্কেট সেরকম জায়গায় ফেলে দিবেন। আমাদের সবসময় তো টিস্যু বা রুমাল নাও থাকতে পারে, আমরা অনেক সময় নাকে মুখে হাত দিই, সেই হাতে যদি এই জীবাণুটা থাকে আবার অন্যের সাথে আমরা যদি হ্যান্ডশেক করি সেভাবেও কিন্তু জীবাণু ছড়াতে পারে। এ কারণে হাঁচি কাশি দেওয়ার সময় ভালো হচ্ছে যে আপনার কনুইটিকে নাকের সামনে এভাবে নিয়ে এসে আপনি হচ্ছে যে আপনার এই জায়গাতে হাঁচি কাশি দিতে পারেন। আপনি বাসায় গেলেন, আপনার জামা কাপড় ধুতে দিলেন, তাহলে আমাদের ভাইরাসটি সংক্রমণ কম হবে। এছাড়া আমাদের যারা আমরা অসুস্থ আছি, আমাদের হাঁচি কাশি হচ্ছে, আমাদের নিজেদের মাস্ক ব্যবহার করা উচিত যেন আমার কাছ থেকে অন্যের কাছে না ছড়ায়। আর যারা আমরা বাইরে আছি, এখন সিজনগুলোতে দেখি যে আশেপাশে অনেকে সর্দি জ্বর হচ্ছে, কাজে আমাদের সবসময় বাইরে যখন জনসমাগম মানুষের মাঝে আছি, আমাদের সেই করোনার সময়ের মতো যদি আমরা একটু মাস্ক ব্যবহার করি তাহলেই কিন্তু শুধু করোনা না, হিউম্যান মেটানিউমো ভাইরাস না, যে কোনো ধরনের সিজনাল ভাইরাসগুলো দ্বারাও আমরা কিন্তু সংক্রমিত কম হব। এছাড়া মাস্কের পাশাপাশি আমাদের সাবান দিয়ে কমপক্ষে বিশ মিনিট ধরে যে হাত ধুয়ে নেওয়া অথবা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা, অর্থাৎ নতুন কিছুই না। আমরা যে কোনো ধরনের ভাইরাস এবং বর্তমান সময়ে যে আলোচিত হিউম্যান মেটানিউমো ভাইরাস, এর সংক্রমণটা থেকে যদি নিজে বাঁচতে চাই এবং মানুষ থেকে মানুষের ছড়া তা প্রতিরোধ করার মাধ্যমে একটা ভালো অবস্থা বিরাজ করতে চাই, আমাদের আশেপাশে যেন এরকম খারাপ কিছু না হয়, তাহলে এটুক নিয়ম মানে মেনে চলাটাই কিন্তু খুব জরুরি। আমি আশা করব সবাই এই ব্যাপারে আপনারা একটু সচেতন থাকবেন, তাহলে আমরা ভালো থাকতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।